ওই কঠিন হাসরের ময়দানে যদি আপনি প্রচণ্ড তাপ থেকে বাঁচতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সে হাদিসের উপর আমাদের আমল করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি। সূর্যটা যখন মানুষের এক মাইল দূরত্বের মধ্যে থাকবে, মানুষের হাসরের ময়দান যখন তাপের কারণে তীব্রতা হয়ে যাবে, সমস্ত হাসরের ময়দান যখন হাহাকার হয়ে যাবে, প্রচণ্ড গরমে যখন মানুষ ঘামের মধ্যে নিমজ্জিত থাকবে, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে কাঁধ পর্যন্ত। এই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার ছায়ার মধ্যে আশ্রয়ের ব্যবস্থা করে দিবে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, দুনিয়ার মধ্যে যখন প্রচণ্ড গরম, যখন সমস্ত মানুষ গরমের কারণে তীব্রতায় হাহাকার হয়ে যায়, আপনি ওই কঠিন সময়ে যখন একটু যদি ছায়া পান, একটা আশ্রয় যাত্রীস্থায়ী যদি পান, ওই আশ্রয়স্থলে কিংবা গাছের ছায়ার নিচে গিয়ে আপনি একটু আশ্রয় নিয়ে আপনি কিন্তু হৃদয়ের মধ্যে একটা প্রশান্তি ফেলেন। একটা প্রশান্তি আসে না? একটা কিন্তু প্রশান্তি আসে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের দোয়া করা দরকার যাতে আমরা ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে, ঠিক কি না? ওই সাত শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত হওয়া মানে কি? আপনি সফলতা লাভ করেছেন, আপনি জান্নাত পাবেন। সুবহানাল্লাহি বিহামদি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন, জান্নাত তৈরি করেছেন, যাতে করে আপনি জাহান্নামী না হয়ে যান। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ারফুল সম্পূর্ণ আগুন আল্লাহ সৃষ্টি করেছেন, আপনি যাতে করে ওই জাহান্নামের অধিকারী না হয়ে যান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু প্রশ্ন, এমন কিছু পরীক্ষার আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ফাঁস করে দিলেন। এই প্রশ্নগুলো দেখে দেখে বুঝে বুঝে যদি আপনি আমল করেন, আমল করে যদি পরকালে যেতে পারেন, তাহলে পরকালের জীবনটা আপনার কিন্তু সফল হয়ে যাবে। কালকে আমাদের ময়দানে যেই সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ছায়ার মধ্যে আশ্রয় পাবে, তার মধ্যে নাম্বার ওয়ান হলো আল ইমামুন আদিলুন, ন্যায় বিচারক ইমাম, যারা বিচার কাজটাকে সুন্দরভাবে ন্যায় সঙ্গতভাবে করবে, ওই ন্যায় বিচারক বিচারকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার ছায়ার মধ্যে আশ্রয় দিবেন। নেতা হইলেও কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করা যায় নেতা যদি নীতির সাথে কাজ করে। আর নেতা যদি নীতির সাথে কাজ না করে, ইমামুন আদিলুন যদি আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর ছায়ার মধ্যে আশ্রয় পা, আর যারা ন্যায় বিচার করবে না তাদের অবস্থা কি হবে? অবস্থা কিন্তু খুব খারাপ হবে। নাম্বার টু, দুই নাম্বার ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই সমস্ত যুবক তাদের যৌবন কালটাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে অতিবাহিত করেছে। যৌবনকাল সম্পর্কে সম্মানিত উপস্থিতি, জীবনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। আজকে যৌবনকাল বলতে মানুষ মনে করে কি জানেন, যে এটা হলো আনন্দ ফুর্তি করার সময়, খাও দাও ফুর্তি করার সময়, মানে don't care জীবনযাপন করার সময়। জি না, যৌবন কালটা হলো ইবাদত করার একটা গুরুত্বপূর্ণ সময়। আপনি চাকরি করেছেন, চাকরি করার পরে দেখা যায় একটা সময় আপনাকে পেনশন পেতে হয়। তো এখন আপনি যদি চাকরি না করেন তাহলে আপনি পেনশন পাবেন কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যৌবনকালে যদি তুমি ইবাদত করো আর ওই ইবাদত যদি বার্ধক্য বয়সে তুমি করতে নাও পারো, যৌবনকাল করার কারণে ওই আমলের সব তোমার অ্যাকাউন্টে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে মানুষকে যেই সমস্ত প্রশ্ন করা হবে, কাল কিয়ামতের ময়দানে একজন মানুষকে পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া এক পা পারাতে পারবে না। পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে একটা প্রশ্নের উত্তর হলো, বান্দা তোমাকে যে জীবনের মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ সময় দিয়েছিলাম, সেই সময়টা হলো ও আংসাবাবিহি, তোমার যৌবন কালটাকে তুমি কোন পথে কাটিয়েছ? যৌবন কালটাকে তুমি ইউটিউবিং করে, ফেসবুকিং করে, টিকটকিং করে, ইন্টারনেট করে, ধূমপান করে, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, রক্ত গরমে তুমি বশবতী হয়ে দুনিয়াতে মন যা চাইতো তাই তুমি করেছিলে কিনা, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই। ও যুবক ভাইরাম, কাল কিয়ামতের ময়দানে যদি এই প্রশ্নের জবাব যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন, আল্লাহ নবী বলছেন লা তাজুলু কাদামা, তুমি একটা পা পর্যন্ত বাড়াইতে পারবে না। দুনিয়ার মধ্যে আমরা দেখতে পাই কোনো ক্ষমতাধর মানুষ যদি আপনাকে ব্যারিকেড দেয়, আপনার কাছে যদি টাকা পায়, একদিন দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত যদি টাকাটা সঠিক টাইমে যদি আপনি না দেন, আর ওই লোকটা যদি ক্ষমতাশালী হয়, আপনাকে যদি বলে এই মুহূর্তে টাকাটা ফেলে যাবে, এই যে আমি একটা র্যাক দিলাম, এই র্যাকের একটা পা বাড়াইতে পারবে না, আপনার কিন্তু তার সামনে থেকে যাওয়ার কিন্তু সুযোগ হয় না। তাহলে একজন মানুষ হয়ে যদি একজন মানুষের সামনে থেকে যদি আপনি একটা পা যদি বাড়াইতে না পারেন, মহান রাব্বুল আলামিন যার হাতে সমস্ত ক্ষমতা থাকবে, আকাশ জমিনটাকে সমস্ত ক্ষমতাটাকে হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করবেন, সেই কঠিন সময়ে আপনি এই প্রশ্নের উত্তর ছাড়া কিভাবে একটি পা বাড়াইবেন? কেমনে বাড়াইবেন? অসম্ভব, আপনি বাড়াইতে পারবেন না। এজন্য এই যৌবনকালটাকে গুরুত্ব প্রদান করতে হবে। তিন নাম্বার হলো যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে, চার নাম্বার হলো যারা আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, পাঁচ নাম্বার হলো আপনার কোনো সতী সাধ্বী যদি কোনো নারী প্রপোজ করে কোনো যুবককে, সে যদি বলে আমি আল্লাহকে ভয় করি, এই যুবকটাও আল্লাহর ছায়ার মধ্যে স্থান পাবে। ছয় নাম্বার হলো এমনভাবে দান করে, ডান হাতে দান করে বাম হাত জানে না, এই টাইপের মানুষ গোপনে দান করে। সাত নাম্বার হলো যারা সব সময় কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলে, চোখ থেকে পানি বের হয়, এই সাত প্রকারের লোক হাসরের ময়দানে আল্লাহর ছায়ার মধ্যে আশ্রয় পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।